ভালো মতন করতে পারবো। কোন সময় সিগন্যালে প্রবলেম দিয়ে দেয় না, কি বলবো। তো যেটা নিয়ে কথা বলবো আজকে আমরা আইপিএল নিয়ে কথা চলছে, আপনার ইন্টারন্যাশনাল ক্রিকেট নিয়ে কথা চলছে, যেটা আপনার ওডিআই সিরিজ, সেই জায়গায় কিছু প্রবলেম দাঁড়াচ্ছে রোহিত শর্মার জন্য, বিরাট কোহলির জন্য। রোহিত শর্মা বিরাট কোহলি প্র্যাকটিস করতে পারে না ঠিক মতন। আজকে আপনার রোহিত শর্মা আর বিরাট কোহলি আর কুলদীপ যাদব আর শ্রেয়াস আয়ারের প্র্যাকটিস করার কথা ছিল কলম্বোতে, সেই প্র্যাকটিসটা আজকে আমাদের ইন্ডিয়ান টিমের সিনিয়ররা করতে পারে নাই। একটা কারণ সেটা হলো বৃষ্টি। কলম্বোতে কয়েকদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, কলম্বোতে কয়েকদিন ধরে যা বৃষ্টি হচ্ছে না গাইস, এই জায়গায় আপনার ইন্ডিয়ান টিমের যেটা কিনা আপনার টি-20 খেলতেছে তাদের জন্য প্রবলেম হবে। প্লাস আমাদের ওডিআই টিম যেটা কিনা সিনিয়র প্লেয়ার মানে যেটার মধ্যে আছে আপনার রোহিত শর্মা, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, আপনার কুলদীপ যাদব, হ্যাঁ কুলদীপ যাদব, এনারা যেই টিমে আছে তাদের জন্যও এটা কিন্তু প্রবলেম হবে। কারণ এনারা এক মাস ধরে কোনো ক্রিকেট খেলে নাই। রোহিত শর্মারা এক মাস ধরে মানে সিনিয়র প্লেয়াররা এক মাস ধরে কোনো ক্রিকেট খেলে নাই। আর ওডিআই সিরিজ শুরু হয়ে যায় আপনার প্রায় কয়েকদিনের অপেক্ষা, কয়েকদিনের মধ্যে আপনার ওডিআই সিরিজ শুরু হয়ে যাবে। তো যারা সিনিয়র প্লেয়ার আছে তারা যদি আপনার ঠিক মতন প্র্যাকটিস না পায় তাহলে তাদের জন্য একটা প্রবলেম হবে গাইস। কারণ আপনি যে কোনো টুর্নামেন্ট বা যে কোনো গলি লিগেও যদি খেলেন তার আগে যদি আপনার প্র্যাকটিসটা মেন ইম্পর্টেন্ট, আমরা যেইভাবে হাত ফ্রি মাইন্ডে আনতে হবে বা বডি ফ্রি মাইন্ডে আনতে হবে, সেই জায়গায় আপনার যদি ঠিকঠাক মতন প্র্যাকটিস না পান না তাহলে সেটা কিন্তু আপনার সম্পূর্ণ হবে না গাইস। আপনার খেললেও মানে খেলতে অত ভালো লাগবে না। আপনি যদি যে কোনো কাজ করেন সে জায়গায় আপনার প্র্যাকটিস লাগবে, আপনি যদি প্র্যাকটিস না করেন সেই কাজটা কীভাবে করবেন? তো সেটাই হলো রোহিত শর্মাদের জন্য। রোহিত শর্মারা প্র্যাকটিস করতেই পারলো না আজকে বৃষ্টির কারণে। বৃষ্টি মানে কলম্বোতে কয়েকদিন ধরে এত হচ্ছে না গাইস, বৃষ্টি কি ওই জায়গায় ছোটো দেশ মানে শ্রীলঙ্কা, সেই জায়গায় আপনার পালিগেলিতে বৃষ্টি হচ্ছে, যেখানে এখানে টি-20 হচ্ছে আমাদের প্রায় আজকে কলম্বোতে যেখানে আমরা প্র্যাকটিস ছিল রোহিত শর্মাদের সেই জায়গাও বৃষ্টি হচ্ছে। তো এটা একটা আপডেট প্রবলেম ভাই, এটা আপনার সিনিয়র প্লেয়ারদের জন্য, কিন্তু কিচ্ছু করার নাই, এটা প্রবলেম হবে গাইস, এটা পার্ট অফ ক্রিকেট, এটা নিয়ে কোনো সমস্যা মানে হওয়া দরকার না আমাদের টিম ম্যানেজমেন্টদের জন্য। আর শ্রীলঙ্কাটা ইনডোর প্র্যাকটিস সেশন নাই, ওটা আমার মনে হলো মানে ইনডোর কোনো সময় যদি বৃষ্টি আসে বা যে কোনো প্রবলেম হয় তাহলে একটা আপনার ইনডোর প্র্যাকটিস সেশন থাকা দরকার, সেটা কিন্তু নাই আপনাদের। মানে শ্রীলঙ্কাতে কলম্বো সাইডে আপনার ইনডোর প্র্যাকটিস সেশন নাই, সেটাই আপনার একটা প্রবলেম হতে পারে রোহিত শর্মাদের জন্য। কারণ কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টি আছে না, এক দুই দিন যদি থাকতো তাহলে কোনো প্রবলেম হতো না, লাগাতার কয়েকদিন ধরে বৃষ্টি আসতেছে বা বৃষ্টি হবে, তো সেই জায়গায় আপনার মানে একটা ইনডোর প্র্যাকটিস সেশন থাকলে আমাদের টিম ইন্ডিয়ার সিনিয়র প্লেয়ারদের ভালো হতো। আর গাইস আমাদের রোহিত শর্মার আইপিএল খবরটা বলে দিই। রোহিত শর্মাকে 3-4টা টিম অফার করতেছে, রোহিত শর্মাকে 3-4টা টিম অফার করতেছে যে রোহিত শর্মা আপনি আমাদের দলে আসুন, আপনি আমাদের দলে ক্যাপ্টেনশিপ করুন এবার আইপিএল 2025-এ। কিন্তু রোহিত শর্মা কি সেই অফারগুলো নিবে, বা মুম্বাই ইন্ডিয়ান্স কি রোহিত শর্মাকে ছাড়বে, কি রোহিত শর্মা কি মুম্বাই ইন্ডিয়ান্সকে ছাড়বে সত্যি? এটা নিয়ে আজকে আলোচনা করতেছি। দেখেন গাইস, মুম্বাই ইন্ডিয়ান্স একটা অনেক বড় ঝামেলা হয়েছে। হার্দিক পান্ডিয়া যদি এবার ক্যাপ্টেনশিপ করে তাহলে আরও বেশি বড় ঝামেলা হবে, কারণ আপনার দুইটা সিনিয়র প্লেয়ার সূর্যকুমার যাদব আর রোহিত শর্মা, যিনি কিনা ইন্টারন্যাশনাল ক্যাপ্টেন, আর সেই দুজন যদি আপনার খেলে একটা কার সাথে খেলবে? হার্দিক পান্ডিয়া, যিনি কিনা আপনার ওডিআই ফরম্যাট তো বাদ দেন, কোনো ফরম্যাটে ক্যাপ্টেনশিপ নাই হার্দিক পান্ডিয়ার, কোনো ফরম্যাটে ক্যাপ্টেনশিপ করতেছি না। আবার যিনি কিনা খেলবে রোহিত শর্মার মানে সূর্যকুমার যাদব, ইনারা দুজন যদি খেলে, ইনারা কিন্তু ইন্টারন্যাশনাল ক্যাপ্টেন, একজন তো আবার ওয়ার্ল্ড কাপ জিতা ক্যাপ্টেন, তাহলে ইনারা কিভাবে খেলবে? একটা যিনি কিনা কোনো ক্যাপ্টেনশিপ নাই, হার্দিক পান্ডিয়া আন্ডারে ইনারা খেলতেই পারবে না। হার্দিক পান্ডিয়া আন্ডারে রোহিত শর্মা আর সূর্যকুমার যাদব ইনারা দুজন কেউ খেলতে পারবে না। আর একটা প্রবলেম আছে গাইস, এর আগের বছর তো তাও খালি মানে রোহিত শর্মা প্রবলেমটা ছিল, খালি রোহিত শর্মা একটু মানে সিনিয়র প্লেয়ার ছিল, এই প্রবলেমটা ছিল হার্দিক পান্ডিয়ার জন্য। কিন্তু এইবার তো ভাই সূর্যকুমার যাদব মানে প্রবলেম, সূর্যকুমার যাদবও একটা প্রবলেম হার্দিক পান্ডিয়ার জন্য। হার্দিক পান্ডিয়া যদি এইবার ক্যাপ্টেনশিপ করে তাহলে সূর্যকুমার যাদব মানে হার্দিক পান্ডিয়া ভাববে আরে শালা এই তো মানে এইটা তো আমার টিমে মানে ইন্টারন্যাশনাল টিমে ক্যাপ্টেন, ইনি আমার টিমে আমার আন্ডারে খেলবে, মানে হার্দিক পান্ডিয়ার একটা গিলটি ফিল হবে যে একটা ইন্টারন্যাশনাল ক্যাপ্টেন যিনি কিনা ইন্ডিয়া ক্যাপ্টেনশিপ করে, সে যদি সে আইপিএল আমার আন্ডারে খেলে, সেটা কিন্তু হার্দিক পান্ডিয়ার হালকা গিলটি ফিল হবে যে আরে ভাই আমি কি ঠিক করতেছি এটা, যিনি কিনা ইন্টারন্যাশনাল ক্যাপ্টেন তিনি মানে সেই মালটা ক্যাপ্টেন না মুম্বাই ইন্ডিয়ান্সে, আর আমি ক্যাপ্টেন, হার্দিক পান্ডিয়ার একটু হালকা গিলটি ফিল হবে। আরেকটা কথা, এখানে কিন্তু আপনার জসপ্রীত বুমরা ক্যাপ্টেনশিপ চাইছেন। জসপ্রীত বুমরা একটা ইন্টারভিউতে বলে যে আমার জন্য আমি একদম বেস্ট ক্যাপ্টেন, তো জসপ্রীত বুমরা যে চায় আমি মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেনশিপ করি, তো ক্যাপ্টেনশিপের জন্য অনেক মাথা মাথা হয়েছে এবার মুম্বাই ইন্ডিয়ান্সে মাথামারি হবে ক্যাপ্টেনশিপের জন্য। এবার দেখা যাক কাকে কাকে ছাড়বে মুম্বাই ইন্ডিয়ান্স। আমার মতে রোহিত শর্মাকে ছাড়বে মুম্বাই ইন্ডিয়ান্স। আরে ভাই রোহিত শর্মাকে ছাড়লেও রোহিত শর্মা নিজেই এই টিমে থাকবে না। রোহিত শর্মাকে ছাড়ুক আর না ছাড়ুক, রোহিত শর্মা নিজেই এই টিমে থাকতে চায় না, কারণ এইবার এই টিমে অনেক গন্ডগোল হবে, অনেক ঝামেলা হবে। তার জন্য রোহিত শর্মা আগে অন্য টিমে যায়, নিজের মতন টিম বানায়। রোহিত শর্মা মানে নিজের একটা ইয়াং প্লেয়ারদের নিয়ে একটা দল গঠন করুক, যেরকম আগে ধোনি করতো সেরকমই রোহিত শর্মা মানে বর্তমানে রোহিত শর্মা আমাদের এই টিমে মানে আমাদের গ্রুপে সব থেকে বেস্ট ক্যাপ্টেন হবে আইপিএল, কারণ ধোনি এই বছর আর খেলবে না, তো আইপিএল এর গ্রুপের মধ্যে সব থেকে বেস্ট ক্যাপ্টেন হবে রোহিত শর্মা। তো রোহিত শর্মাকে আরও যত ফ্র্যাঞ্চাইজি আছে সবাই চাইবে যে রোহিত শর্মা ক্যাপ্টেনশিপ, যিনি ওয়ার্ল্ড কাপ জিতাইছে সেই ক্যাপ্টেনটা আমাদের দলে আসুক, এটা সবাই মানে 10-এ 10টা ফ্র্যাঞ্চাইজিরা ভাববে। তো সেই জায়গায় আমি কয়েকটা নাম বলছি, যেরকম সানরাইজার্স হায়দ্রাবাদ, আপনার লখনৌ সুপার জায়ান্টস, তারপর Punjab Kings, RCB, Chennai Super Kings, এই কয়েকটা দল রোহিত শর্মাকে টার্গেট করবে। যখনই আপনার আইপিএল এর মানে ট্রেড উইন্ডো খুলবে বা যখনই আপনার নিলামের আগে আপনার ট্রেড উইন্ডো খুলে, সেই জায়গায় রোহিত শর্মাকে অনেকগুলো মানে ফ্র্যাঞ্চাইজির কথা বলবে যে রোহিত শর্মার সাথে, যে রোহিত শর্মা আপনি আমাদের দলে আসুন, আমাদের সাথে খেলুন। এরকম আপনার কয়েকটা ফ্র্যাঞ্চাইজি আগেই মানে 2023-এই সরি ভাই 2024-এই এটা আলোচনা হয়েছিল, দিল্লি ক্যাপিটালস রোহিত শর্মার পাশে গেছিলো যে রোহিত শর্মার সাথে কথা বলতে, যে রোহিত শর্মা তুমি দিল্লি ক্যাপিটালসে চলে আসুন। তারপর লখনৌ সুপার জায়ান্টসও এবার কথা হচ্ছে, এবার মাঠে ওয়াংখেড়ে মাঠের মধ্যে রোহিত শর্মার সাথে কথা হচ্ছে যে লখনৌ আপনার ওনার ওনার, সে রোহিত শর্মার সাথে যা কথা বলছে যে এর আগেরবার আমি মানে আমরা আপনাকে টার্গেট করব, আপনি আমাদের দলে চলে আসুন। কারণ কে রাহুলকে লখনৌ সুপার জায়ান্টস নিজের দলে রাখবে না, তার জন্য একটা এরকম ক্যাপ্টেন চাই যে মানে এরকম ক্যাপ্টেন চাই যে লখনৌ সুপার জায়ান্টস, হ্যাঁ লখনৌ সুপার জায়ান্টস যে এরকম একটা ক্যাপ্টেন চাই যিনি কিনা আমাদের দলে একটা ভালো টিম একটা তৈরি করুক, আমাদের মানে ছেলেদের নিয়ে এগিয়ে যাক। কারণ এবার আপনার বিগ অপশন, এইবার আপনার টিম বানানোর সুযোগ, এরপরে আর 3 বছর আপনি পারবেন কি পারবেন না সেটা আলাদা ব্যাপার। এবার আপনার বিগ অপশন, এখানে আপনি টিম বানান, ভালো মতন আপনার টিমটা তৈরি করুন। তো এটাই মানে মেন পয়েন্ট। আর আপনার ঋষভ পন্থের উপরে খবর আসছে যে ঋষভ পন্থ যাবে অন্য কোনো একটা ফ্র্যাঞ্চাইজিতে, যেরকম সিএসকে। এই খবরটা একদম ভুল খবর। এই খবরে আমি মানে কয়েকদিন দেখলাম কি এই খবরটা নিয়ে অনেক কেউ আলোচনা করছে ভাই, পোস্টও করেছে কয়েকজন, কয়েকজন ফেসবুকে শেয়ারও করতেছে যে ঋষভ পন্থ নাকি আপনার সিএসকেতে চলে যাবে। এটা কি সত্যি? না, এটা একদম বকবাস খবর, এটা খবরটা পুরো ভুল। ঋষভ পন্থ কোথাও যাচ্ছে না, ঋষভ পন্থ খেলবে দিল্লি ক্যাপিটালস থেকে। আর একটা বিষয়, ফ্যাফ ডুপ্লেসি এবার আরসিবিতে ক্যাপ্টেনশিপ করবে না। এবার ফ্যাফ ডুপ্লেসিকে ছাড়তে হবে আরসিবি, কারণ ফ্যাফ ডুপ্লেসি বয়স হয়েছে, আর আরসিবি ফ্যাফ ডুপ্লেসির মতন ক্যাপ্টেন রাখবে না। এবার ফ্যাফ ডুপ্লেসি মানে ফ্যাফ ডুপ্লেসি না, এবার আরসিবি কে এল রাহুলকে দেখবেন। ফ্যাফ ডুপ্লেসি বহুত খেললো, বহুত খেলা হয়েছে, এবার ফ্যাফ ডুপ্লেসিকে বলবে টাটা বাই বাই। এবার আসবে আবার ফ্যাফ ডুপ্লেসি, এই ফ্যাফ ডুপ্লেসি চালা যাচ্ছেই না। ফ্যাফ ডুপ্লেসি কিন্তু কোনো লিগ খেলে না, ফ্যাফ ডুপ্লেসি কোনো কিচ্ছু খেলে না, তাও আরসিবি এই কদিন ওনাকে মানে রাখলো। এবার বলতে হচ্ছে ফ্যাফ ডুপ্লেসি টাটা বাই বলবে, এবার বলবে কে এল রাহুল, হ্যাঁ এটাই বলতে চাইলাম, কে এল রাহুল, কে এল রাহুলকে এবার আপনার আরসিবিতে দেখতে পারবো, এটা আমি বলতে দিচ্ছি। তো এই কয়েকটা খবরই যেগুলো আলোচনা করতে চাইলাম। আর কতগুলো খবর ছিল যেগুলো আমি পরে আলোচনা করবো, যে আরও অনেক অনেক বিষয় আছে যেগুলো কিনা ভালো মতন দেখে রিসার্চ করে তারপরে আপনাদেরকে আমি বলতে পারবো। এখন তো আমি কিছু বলতে পারবো না। তো আর ওডিআই সিরিজের জন্য আমাদের টিম প্রায় সবাই চলে আসছে, যেই কয়টা মানে যেই কজন খেলবে মানে ওডিআই সবাই চলে আসছে। তো দেখি ওডিআইতে কী হয়। আর এই সিরিজটা যেটা টি-20 চলতেছে, এই সিরিজটা তো ইন্ডিয়া জিতে গেলো, আর এই সিরিজটা কোনো মাইনে নাই শ্রীলঙ্কার জন্য, একদম ঘাটিয়া পারফরমেন্স দিল শ্রীলঙ্কা, আর কি বলা যায়। তো দেখি কি হয়। উফ বাপরে, তো।